কেমতের দিন আল্লাহ তালা এই হাজারে আসল পাথরটাকে একটা মুখ দিবেন দুইটা চোখ দিবেন কারা কারা এটার মধ্যে চুমু দিছিল কেমতের দিনে এই পাথরটা আল্লাহর কাছে দাঁড়িয়ে সাক্ষী দিবে এখান থেকে তাওয়ার শুরু ঘুরে আসবেন সাতটা রাউন্ড দেওয়ার পরে আপনার এক তাওয়াফ হবে এই যে বিশ্ব নাই বললেন আননি মানা শিখা আমার কাছ থেকে হজের নিয়মা বলি আপনি না করলে শিখতে পারবেন এজন্য কোরআনের স্লোগান হচ্ছে পড়ো করতে পড়তে মরো বলেন পড়ো পড়তে পড়তে যখন মন খারাপ তখন পড়ে পড়বেন যখন মন ভালো তখনও পড়বেন যখন সুস্থ আছেন তখন পড়বেন যখন অসুস্থ তখনও পড়বেন যখন মরবেন তখনও পড়বেন কি পড়বেন না পড়াশোনা এর মতের কোনো গতি আছে দেখেন দুনিয়ার কিতাব আল্লাহ শুরু করলেন এ তরা দিয়ে আখেরাতের কিতাব আল্লাহ শুরু করেছেন কে তোরা আখিরাতে প্রত্যেককে আমল নামা দেয়া হবে কাউকে ডান হাতে কাউকে বাম হাতে দুনিয়াতে যারা ভালো কাজ করেছে ইসলামের পক্ষে যারা কথা বলেছে যারা ন্যায় নীতির পক্ষে সাম্য মৈত্রী ভ্রাতৃত্ব ইনসাফ আর জাস্টিস পক্ষে কথা বলেছে সামনের দিক থেকে এসে ডান হাতে আমল নামা দেয়া হবে আর যারা ইসলামে বাস দিছে আছে না নাই ইসলামের কথা সহ্য হয় না এরা প্রগতিশীল মাথায় চুল কম আসলে নাই আছে জাতি আর সমাজ নিয়ে ভাবতে ভাবতে নিজের ভাবনা তোই হারিয়ে ফেলছে ঠিক নাস্তিক নাস্তিক ইসলাম বিরোধী আছে না নাই আছে কোরআন সহ্য হয় না ইসলাম সহ্য হয় না কোরআনের সমূহর বাণী ভাল লাগে না আজান ভাল লাগে না দেশের সময় নাস্তিক বানায় দিতে চায় এটা কি ঢাকাাইতেছ না নাই এদেরও কি hate amon lama

টিনের ধরে শীতের রাতে টিনের চালে যে ছিদ্র থাকে না দেখবেন এই ছিদ্র দিয়ে সূর্যের কাছে তো ওই আলোর কাছে গেলে দেখবেন হালকা হালকা ছোট ছোট ধুলা বালির কণা দেখা যায় দেখা নাই মনে হয় বুঝতেছে না মনে হয় দেখা যায় না টিনের চালের ছিদ্র দিয়ে সরু একটা আলো এই আলো সামনে গেলে ছোট ছোট ধুলা দেখা যায় ঘরের কথাও ধুলা নাই কিন্তু ওই জায়গায় ধুলা আছে না এই ধুলাটাকে আরবিতে বলে জাররা কি বলে জাররা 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 এই জাররা জাররা পরিমাণই সামনে হবে যতটুকো করেছেন ভালো প্রতিদান পাবেন আর যতটুকো ইসলামের ক্ষতি করেছেন ঠিক ততটুকো আপনার কাছ থেকে দেখিয়ে দেওয়া হবে চিৎকার করে বলা ঠিক কি সেদিন হবে ফাইনাল খেলা কি খেলা ফাইনাল আমরা সেই ফাইনাল খেলার অপেক্ষায় ইনশাআল্লাহ করেন ইনশাআল্লাহ এজন সব সময় কোরআন পক্ষে থাকতে হবে এই sloganটা যেন আমাদের মনে থাকে যে কোরআন প্রথম কর্মসূচি হচ্ছে পড়ো পড়তে পড়তে আবার কোরআন প্রথম কর্মসূচি কি পড়ো পড়তে পড়তে মারা মারা কান ভাঙবে আল্লাহ তৌফিক দাও আর জোরে কোরআন আমিন খানা হাফিজি হাফেজী মাদ্রাসার प्रांगণের আজকের প্রোগ্রাম দেবিদদার খানা না জি দেবিদদার কই আপনারা কই অনেক বড় সভাপতি আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ শফিকুল আলম সাহেব প্রাক্তন সভাপতি জেলা আইনজীবী সমিতি আপনি আল্লাহ কবুল করেন প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ মোস্তফা হাসান সরকার নির্বাহী পরিচালক ইসলামিক এইড বাংলাদেশ সাধারণ সম্পাদক বাংলাদেশ সিনিয়র সিটিজেন সোসাইটি আসছে ওয়ালাইকুম আসসালাম চমৎকার খুব আবেগঘন কথা বলেছিলেন মুরব্বীরা আবেগঘন কথা বলতে পারে কারণ মুরব্বীদের মধ্যে একটা মুন্সিয়ানা ভাব আছে আমরা মুরব্বী শাস্তি চাইলে হবে আমাদের হবে বজ্র কণ্ঠের আওয়াজ চিল্লা এখন ঠিক কিনা আমাদের এক একটা স্লোগান আর আওয়াজ আকাশ বাতাস চন্দ্র সূর্য ভেদ করে আল্লাহর আরশে দিয়ে ধাক্কা লেগে যায় কথা কয় না আমাকে রেখেছেন প্রধান বক্তা আমার আগে কথা বলেছে মানা বেলাল হোসেন হেলালী সমুদ্র কণ্ঠে কথা বলে নিশ্চয় আপনারা কোরআন থেকে অনেক কথা শুনেছেন সম্মানিত ভাইরা আমাদের বর্তমান পৃথিবীর অবস্থা হচ্ছে এই আমরা খুব ব্যস্ত সবাই ব্যস্ত না সময় নাই আমাদের অনেক ব্যস্ত আমরা যে পৃথিবী থেকে চলে যাব এটা ভাববারও সময় নাই আল্লাহর সময় দেওয়ার সময়টাও নাই আমাদের স্পিরিচুয়ালিটি আমাদের মোরালিটি আমাদের এথিক্যাল লেভেল ইজ গোয়িং ডাউন আমাদের আধ্যাত্মিকতা নৈতিকতা আল্লাহর প্রতি আস্থা এবং অগাধ বিশ্বাস দিন দিন যাচ্ছে নিচের দিকে তার বিপরীতে আমাদের গ্রিড আমাদের জেলাসি আমাদের অ্যারোগেন্স আমাদের এগো ইজ গোয়িং আপ ইটস ইনক্রিজিং ডে আফটার ডে আমাদের অহংকার আমাদের দুনিয়ার লোভ আমাদের দাপট দেখানোর মেন্টালিটি এগুলো দিন দিন উপরের দিকে যাচ্ছে এই তাফসির মাহফিলগুলো অ্যারেঞ্জ করার মূল উদ্দেশ্য হচ্ছে এই সিকোয়েন্সটাকে ঘুরিয়ে দেয়া অর্থাৎ আমাদের আধ্যাত্মিকতা যেন বাড়ে কোরআনের টাচে এসে আমরা যেন আল্লাহ আল্লাহ হতে পারি কথা বলেন ঠিক আমরা আল্লাহ হতে এসেছি আজকে কি হতে সবাই বলেন আল্লাহ আল্লাহ তুমি আল্লাহ হিসেবে কবুল করো আজকের মাহফিল তারা আমাদের নাজাতের ওসিলা বানা এই মাহফিলের ওসিলে আশেপাশে যত কবরস্থান আছে মুর্দে গান্ধীর তুমি মাফ করো কবর গুলো জান্নাতের টুকরা বানা আসুন আমরা অফিসিয়ালি আল্লাহকে একটা থ্যাংকস দেই ধন্যবাদ দেই যে আল্লাহ তালা আমাদেরকে আজকে এরকম চমৎকার পরিবেশে আসার বসার তফিক এনায়াত করলেন আমরা পড়ে নিচ্ছি কালীমাতুর শুকুর আলহামদুলিল্লাহ সবাই পড়েন রব্বানা আলাকালহাম حمدا <متحدث> كثيرا حمدا كثيرا طيبا طيبا مباركا فيه مباركا فيه يا ربي يا ربي لك الحمد لك الحمد كما ينبغي كما ينبغي لجلال وجهك لجلال وجهك وعظيم سلطانك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالإسلام لك الحمد بالقرآن لك الحمد بالقرآن أذكر ما في لا شيء كشي نبذار كشي كم نبشي كشي 小白，休息。